জনপ্রিয় হাজার বছর ধরে ছবির নায়িকা শাহনূর কিছুদিন ধরে শারীরিকভাবে অসুস্থ ছিলেন। তার প্যানক্রিয়াসের টিউমার ধরা পড়ায় চিকিৎসকরা দ্রুত অস্ত্রোপচারের পরামর্শ দিয়েছেন। যুক্তরাষ্ট্র থেকে নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন শাহনূর। তিনি জানান, নিউ ইয়র্কের একটি হাসপাতালে তার চিকিৎসা চলবে এবং দু একদিনের মধ্যেই অস্ত্রোপচার হতে পারে। দ্রুত অপারেশন না হলে তার শারীরিক অবস্থা আরও জটিল হয়ে উঠতে পারে। এর আগে নিজের ফেসবুক পোস্টে শাহনূর লেখেন, আমি খুবই ক্ষুদ্র একজন মানুষ। আমার কথায়, কাজে বা ব্যবহারে কেউ যদি কখনো কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দেবেন। আমার ২৬ বছরের ক্যারিয়ারে কখনো নিজের জন্য কিছুই করিনি। সবসময় চেয়েছি অসহায় মানুষদের জন্য কিছু করতে। পোস্টে তিনি আরও লেখেন, আমি ছোট বাচ্চাদেরকে অনেক বেশি ভালোবাসি, তাই পথশিশু এবং প্রতিবন্ধী বাচ্চাদেরকে নিয়ে সবসময় কাজ করার চেষ্টা করেছি। আমার এত বছরের ক্যারিয়ারে কোনো দিন নিজের জন্য একটা ফ্ল্যাটও কিনিনি, নিজের জন্য দামি গাড়ি কিনিনি। আমি যদি মানুষের উপকার করি, তারা যে দোয়া করবেন সেটাই আমার সাথে যাবে। একসময় চলচ্চিত্রে নিয়মিত দেখা গেলেও বর্তমানে অনিয়মিত শাহনূর। ক্যারিয়ারের অনেক হিট সিনেমার নায়িকা হয়েছেন তিনি। তবে সুচন্দা পরিচালিত হাজার বছর ধরে সিনেমায় রিয়াজের বিপরীতে আম্বিয়া চরিত্রে অভিনয় করে দারুণ প্রশংসিত হন। গেল এক বছরেরও বেশি সময় ধরে তিনি আমেরিকায় অবস্থান করছেন।